আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি গাড়ি যায় 1 100% চায়না গাড়ি যাচ্ছে বরিশাল। ভাইরা ভালো আছেন? কোত্থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছি বরিশাল আগৈলঝাড়া থানা থেকে।
আচ্ছা,
আমাদের ঠিকানা আছে বরিশাল আগৈলঝাড়া থানা, গৈলা ইউনিয়ন।
বরিশাল আগরজেলা। ভাইরা এই গাড়িটা বিকাল দিকে আসছেন, অনেকটা দূর থেকে আসছেন। আমরা এটা অ্যালয় রিং দিয়ে দিচ্ছি, যেটা অ্যালয় রিংয়ের গাড়ি, যেটা নতুন যে অ্যালয় রিং, অ্যালুমিনিয়াম রিং। তো ভাইয়ের এই গাড়িটা সম্পর্কে কিভাবে আমাদের থেকে জানলেন এই গাড়িটা?
আমি একটা গাড়ি কিনবো অনেকদিন ধরে আর কি, এটা ইউটিউবে দেখতেছি, খুঁজতেছি।
জি,
তা হঠাৎ করে এই গতকালকে আপনার এই ভিডিওটা আমি এই গাড়িটা দেখলাম এবং আমি গাড়িটা চাকা চোকা দেখে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
যেটা বাজার যখন নতুন আসছে এইটা আমি নেওয়ার আগ্রহী ছিলাম এবং এইটি আমার কপালে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে।
যাক শুক্রিয়া,
ভালো লাগলো বিষয়টা।
আলহামদুলিল্লাহ। আমাদের থেকে এই গাড়িটা নিয়েছেন উনি, ব্যাটারি দিয়েছে আমরা ইজি বাইকের ইলং ব্যাটারি, যেটা 6 মাসের গ্যারান্টি। আর এই ব্যাটারিটা কোনো সমস্যা হলে ওনাদের ঠিকানা অনুযায়ী, অর্থাৎ প্রতিটা এলাকাতেই আমাদের কোম্পানির লোক আছে, এই ব্যাটারির পক্ষ থেকে সমস্যা হলে ওনারা বাড়িতে গিয়ে দেখবে ইনশাল্লাহ ঠিকানা অনুপাতে। তারপরে তো আমরা আছি। আর এই গাড়িটাতে আরেকটু বিভিন্ন ধরনের ফিচার আছে, যেটার মধ্যে আমরা দিয়েছি অরিজিনাল তামার চার্জার। কারণ চার্জারটা যদি তামার না হয় সেক্ষেত্রে দেখা যায় যে চার্জটা ভালো মতন হয় না, ব্যাটারিতে উঠলে সমস্যা সৃষ্টি হয়। তারপরে এটাতে আছে আপনার এসএসের বাম্পার, অর্থাৎ A to Z এটা 100% চায়না গাড়ি, নতুন একটি ব্র্যান্ড, যেমন আগে ছিল সান্ডি, ডয়েডো। তো ভাইয়ের এই গাড়িটাতে আপনি কি আজকে চালাইছেন ওইটা এখন সাথে গেছিলেন?
হ্যাঁ, আমি একটু ট্রায়াল দিয়ে আসছি।
হ্যাঁ, টায়ালে কি পাইছেন?
ট্রায়ালে তো এখন পর্যন্ত নূতন গাড়ি ফিলিংস তো এটা বুঝছি ভালোই, এটা রাস্তায় গেলে পারফরমেন্স পাবো আশা রাখি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, যাক, আচ্ছা, যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমাদের আরও দুই একটা গাড়ি ভাইয়ের মাধ্যমে যাবে ইনশাল্লাহ, প্রত্যাশা করি।
অবশ্যই অবশ্যই।
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং আমাদের জন্য। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। জালকুড়ি যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে আমাদের 110 গজ সামনে আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই কি গাড়ি নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে ভাই আপনার জাইওয়ান
জাইওয়ান। এটাতে চাকা কি ইউজ করছেন?
আপনি প্লাইউড গাড়ি চাক্কা ইউজ করছি ভাই এটা।
প্রাইভেট কারের চাকা ইউজ করছেন।
জি, এটা আপনি পুরো হাইড্রোলিক ব্রেক আছে এটার ভিতরে, Hydraulic brake, জায়গায় গাড়ি খাড়াই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি ব্রেক আছে সামনের চাকায়? হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, আগে তো থাকতো ড্রাম ব্রেক, জায়গায় দাঁড়ায় যাবে, হাইড্রোলিক।
যে এই যে হাইড্রোলিক, এই যে আপনার হাইড্রোলিক, তারপরে এই যে জাইওয়ান ড্রাম ব্রেক, পিছন তো ড্রাম ব্রেক আছে, এটা জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি, এটার সাথে থাকবে হাইড্রোলিক থাকবে।
আচ্ছা আচ্ছা, আগে তো ছিল ড্রাম ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না হবে, হাইড্রোলিক ব্রেক থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা,
এটা মানে আপনার জাইয়ন অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা, জায়ন লেখা থাকবে।
প্রতিটা জায়গায় জায়গায় আপনি জাইয়ন লেখা পাবে, প্রতিটা জায়গায় জায়গায় জাইয়ন লেখা থাকবে।
আচ্ছা,
তারপর থাকবে রে ভাই দাতাই মোটা কন্ট্রোলার, দাতাই মোটা কন্ট্রোলার, অনেক শক্তিশালী মোটর থাকবে ভাই।
দাতাই মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, অনেক শক্তিশালী।
জি, অনেক শক্তিশালী, যে কোনো পাহাড় ভাই উঠে যেতে পারবে গাড়িটায়।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি ব্যবহার করছেন?
এটা ব্যাটারি ব্যবহার করা হচ্ছে ইলং, ইলং ইজি বাইক।
ইলং, ইলং ইজি বাইক।
জি, অরিজিনাল ইলং।
কয়টা ব্যাটারি? একটা ব্যাটারি,
এটা ভাই 5টা ব্যাটারি ভাই, 5 ব্যাটারি ইজি ভাই।
5 ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এখানে কি?
এই যে দেখেন মোটর কন্ট্রোলার, মোটর এই কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার, যে কোনো ঢালাই উঠে যেতে পারবে ভাই, যে কোনো ঢালাই উঠে যেতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো ডাল পায়ে উঠে যেতে পারবে। আচ্ছা,
তারপর থাকবে অ্যালো রিং, অ্যালো রিং, এই যে রিংটা দেখতেছেন ভাই, এটা অ্যালো রিং, একবার হুমাহু প্রাইভেট কারের মডেলের অ্যালো রিং, অনেক মানে মোটা হবে এটা।
অ্যালোরিং। আচ্ছা, অ্যালোরিং বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা হবে। চকের জাম্পার
ছকে জাম্পার ইজিলি খেলবে। আমার প্রতিটা গাড়ি একবার ছকে জাম্পার ইজিলি খেলে, টোকায় টোকায় খেলবে।
টুকায় টুকায় খেলবে।
জি, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা
চাকাটা সোজা করি তাহলে আরো খেলবে হলো। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ইজিলি টুকায় টুকায় খেলে।
টোকায় টোকায় খেলবে, একবার ইজিলি খেলবে।
আচ্ছা আচ্ছা, আর কি ফিউচার আছে এটার ভিতরে ভাই?
এর সাথে থাকবে আরো ভাই অনেক কিছু, ফ্যান থাক, মিটার ভাই, ডিজিটাল মিটার।
মিটার কি ব্যবহার করা হয়েছে? Digital meter. আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আপনি, এই যে দেখেন এই জায়গায় আপনি মানে বক্সের মিশিং এই জায়গায়, এটার ভিতরে আপনি জাইয়ন লেখা থাকবে, জাইয়ন মিটারটা অন, এই যে জাইয়ন মিটারও জাইয়ন লেখা আছে, অরিজিনাল চায়না গাড়িটা, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, জায়ন লেখা। মিটারটা অন করেন তো দেখি, মিটারে কি জায়ন? অরিজিনাল চায়না। ফ্যান আছে।
ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা, ওয়াইফাই থাকবে, লুকিং গ্লাসও থাকবে,
জি, তারপর রুম লাইট তো অবশ্যই আছে। তারপর বিড়াল, জি এই যে দেখেন রুম লাইট
রুম লাইটও আছে। আচ্ছা আচ্ছা, কয়টা রুম লাইট ব্যবহার করছেন?
দুইটা ভাই, অনেকে গাড়ি থাকে একটা, আমার গাড়ি থাকবে দুইটা গাড়ি, তো দুইটা বেরোনো, এই যে সাউন্ড বক্স আছে দুইটা, সাউন্ড বক্স সিস্টেম থাকবে।
দুইটা। আচ্ছা আচ্ছা, পিছনে একটা বিনোদনের জন্য সাউন্ড বক্সও আছে। আচ্ছা আচ্ছা, চার্জার।
তারপরে এই যে চার্জারটা দেখেন, এই যে চার্জার অরিজিনাল তামার জাইয়ন, জাইয়ন গাড়ি, জাইয়ন চার্জার, সিটের ভিতরে জাইয়ন, পর্দার ভিতরে থাকবে আপনার জাইয়ন, পর্দার ভিতরে থাকবে জাইয়ন ভাই।
আচ্ছা, জাইওয়ানি। ওরে ভাই, সিটের মধ্যে কি জাইওয়ান? জাইওয়ান পর্দার মধ্যে জাইওয়ান। ওরে ভাই কি কোন আজব তো গাড়ি।
ভাই অরিজিনাল চায়না গাড়ি, এটা
হ্যাঁ, আজব গাড়ি নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কেবিনের ভিতরে
নতুন আপডেটের গাড়ি ভাই। তারপরে এই দেখেন জাইয়ন লেখার অভাব নাই, আপনার স্টিকার খালি, এটা স্টিকার আর জাইয়ন লেখার অভাব নাই।
অভাব নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম্পারটা যদি আমরা একটু দেখি,
বাম্পারের ভিতরে থাকবে জাইয়ন, অরিজিনাল জাইয়ন, এসএস এর বাম্পার থাকবে, এসএস বাম্পার হবে।
জাইওয়ান। আচ্ছা, এসএস বাম্পার হবে।
তারপরে যে দেখেন পিছনে চাক্কা ভাই, নতুন গাড়ি আর মতো প্যাকেট খোলা হয় না, এই যে প্যাকেটই খুলি নাই ভাই, এই যে দেখেন আমি প্যাকেট খুলতে সময় দেখেন এই যে জাইয়ন, প্রতিটা জায়গায় জায়গায় জাইয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের চাকা কি প্যাকেটে খুলেন নাই? আচ্ছা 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 আচ্ছা, জাইওয়ান,
তারপর থাকবে অ্যালো রিং, অনেক হেভি রিং।
জাইওয়ান লেখা, অ্যালোরিং। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা ভাই স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কার কাভারের ভিতরে আপনার জাইয়ন, জাইয়ন থাকবে, পাবসের ভিতরে জাইয়ন, প্রতিটা জায়গায় জায়গায় আপনি আবার কয় সামনে কিছু হচ্ছে না, এই যে দেখেন জাইয়ন, জাইয়ন চায়না জাইয়ন।
স্পেয়ার চাকা, জাইওয়ান থাকবে। আচ্ছা, পিছনে পাপুসের মধ্যে জাইওয়ান। আচ্ছা, সামনে কিছু আছে কি? চাইনা।
আপনার পাবসটা দেখেন না ভাই, অনেক দামি পাবো সেটা ভাই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বাংলাদেশের লোকালে পাওয়া যাবে ভাই?
এটি বাংলাদেশ ভাই, লোকাল পাইবেন না, না
পাবো না। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না নিতে হলে আপনার কাছে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
পাইবেন আমার কাছে আসতে হবে। এটা তো অরিজিনাল ভালো মানের মানে উন্নত মানের যদি গাড়ি নিতে চান, নতুন নতুন আপডেটে যত গাড়ি আছে ভাই আমার কাছে পাইবেন ভাই, আমার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে থাকবে।
আর কারো কাছে যদি না থাকুক আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছে থাকবে ইনশাল্লাহ, পাইকারি দামে নিতে পারবে,
একবার পুরো পাইকারি দামে নিতে পারবেন। জাইয়ন, সান্ডি, বোরাক সব মডেলের গাড়ি আছে আমার কাছে।
সব মডেলের গাড়ি নিতে পারবে। আচ্ছা,
একবার পুরো পাইকারি দামে নিতে পারবে। 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই গাড়িটা সম্পর্কে যদি দাম সম্পর্কে একটু ধারণা নিতে চাই ভাই,
এটার দাম ভাই আপনি 2,65,000 টাকা, 2,65,000 টাকা নিতে পারবেন একবার পানির দামে।
2,65,000 টাকায় এলোরিং।
অ্যালোরিং একটা নতুন আপডেট, নতুন আপডেট।
আচ্ছা আচ্ছা, নিউ আপডেটের গাড়ি মাত্র 2,65,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি বাংলাদেশ এটা সামনে হেডলাইট ভাই,
এটা কি আবার জ্বালাইছেন? সামনে কি হেডলাইট আছে? ওরে ভাই, কি হেডলাইটটা দেখি বন্ধ করেন তো আগে একটু। এটা কি হেডলাইট?
এটা নতুন আপডেটের হেডলাইট।
ওরে ভাই, যা হেডলাইটের ভিতরে যাই ওয়ান, এতগুলো লাইট।
এই হেড জাইগান লেখা আছে এটা ভিতরে আপনার। আবার জিগে ভাই এই হেভি, এই যে দেখেন আমি আলো মারছি, অনেক পাওয়ার কিন্তু আলোর।
আচ্ছা, আলোটা মারেন তো দেখি আলো হয় কিনা। ওরে ভাই, আজব তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাত্র 2,65,000 টাকায়।
মাত্র 2,65,000 টাকা।
যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অতি শীঘ্রই আমাদের কাছ থেকে এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
যে একবার অরিজিনাল চায়না ভাই, কোনো একটা বাংলা মাল একটুও নাই, একটা পুরো চায়না মাল।
আচ্ছা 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 ভাইয়া, তো ভাই আপনার কাছে অরিজিনাল কি চাইনা যে এটা প্রমাণ কি ভাই? কোনো কিছু প্রমাণ আছে?
প্রমাণ প্রমাণ দেখতেছেন আপনি ভাই?
আচ্ছা, কি ভাই?
প্রমাণ অবশ্যই দেখবো চায়না মাল কোন জিনিস বলে, কি কি বলে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন প্রমাণ হইলে এই ভাই, এই যে দেখেন পুরো intact packet motor, একবার ইনটেক প্যাকেট মোটর এটা।
আচ্ছা, এটা কি intact packet? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখানে
তারপরে যে দেখেন এই যে আপনার পার্স, আপনার নাট বোল্ট এটার ভিতরে।
পার্স, লোয়ার নাটবল যা আছে।
জি, তারপরে এটা বর্ডারের ভিতরে আপনার যত গাড়ির চার্জার মানে তার মানে যত আছে সব এটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, সব এটার ভিতরে।
তারপরে এই যে দেখেন আপনার টুলস মানে সামনের কেবিন, তারপর হ্যান্ডেল, একবার সবই পার্স আছে।
আচ্ছা আচ্ছা, কেবিন। আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখেন আপনার এই আছে আপনার ডিভেন্স, এই যে দেখেন নতুন এই প্যাকেট করা, এই প্রমাণ দেখছেন ভাই, নতুন চায়না।
ডিফেন্স। আচ্ছা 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 ভাই,
তারপর তো এই জায়গায় দেখতেই আছেন বোরাকে শু, শুর অভাব জি, মোট চারটা শু আছে এই জায়গায়, একবার পুরো চাইনিজ প্যাকেট করা, প্যাকেট অনবত খোলা না, আরও আসে ভাই এই সাইডে।
এগুলো কি বোরাকের শু? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সব চাইনিজ? আচ্ছা আচ্ছা, তারপর আরো আশেপাশে আরো মালামাল দেখতে পাচ্ছি। এখানে কি শুধু খোলা মাল রাখা আছে?
এই জায়গায় মানে সব মানে সব খোলা মাল এই জায়গায় রাখি।
আচ্ছা আচ্ছা, সারাদিন এখান থেকে সেট আপ করে করে ডেলিভারি করেন।
জি জি, সারাদিন মানে আমরা সেট আপ করি। তারপর আছে একটা এই যে আপনি চাইলে একটা বাড়ি আছে নিতে পারবেন ভাই, সানডি কি ভাই, এই যে মিশুক, মিশুক মিশুক এই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, সানডে। আচ্ছা আচ্ছা, তারপর মিশুক বরাক, এই গাড়িটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কালকে ফিটিং করবেন।
এটা কালকে ফিটিং করব, কালকে এটাকে ফিটিং করব।
আচ্ছা আচ্ছা, এখানে কি চকের জাম্পার এটা সেট আপ করে রাখছেন?
জি, এটা সেট আপ করে রাখছি দেখেন।
ডিফেন্সিয়াল।
জি, ডিভিসিএল তো মোটর লাগানো, তারপর পাতি, পাতি অনেক হেভি হবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আর তো বিভিন্ন মডেলের অটো গাড়ি রয়েছে।
তারপর দেখেন বিভিন্ন মডেলের গাড়ি আছে, নতুন নতুন আপডেট যত গাড়ি আছে ভাই আমার কাছে পাইবেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক আপডেটেড মডেলের গাড়ি আছে।
তারপরে এই সাইডে জি অনেক মডেল গাড়ি আছে।
তারপর
এই একটা আছে এসপার 9 সিটের, 9 সিট ভাই, দামও কম, একবার পানির দাম ভাই।
এস পাওয়ার 9 সিট, দামও কম। কত দাম নিচ্ছেন ভাই?
এটা নিছি ভাই 1 লক্ষ আপনার 80,000 টাকা, 1,80,000 টাকা নিতে পারবেন
1,80,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর এই বুরাক পাওয়ারটা কত নিচ্ছেন?
ভাই। বোরাক
আচ্ছা, টান দিতে হবে না, দেখছি দেখছি ভাই, আমরা গাড়ি দেখছি
পাওয়ার এটা ভাই নতুন, মানে অনেক আগের মডেলের গাড়ি, ঠিক আছে ভাই।
আগের মডেলের।
এই গাড়ি আর কোনো জায়গায় পাইবেন না, এই এক পিসই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নিলে নিতে পারেন, অরিজিনাল চায়না হবে ভাই।
আচ্ছা, অরিজিনাল চায়না।
জি, মালে ঠকবেন না, এটা মালে ঠকবে না
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই। এই গাড়িটা প্রায় 145, 1,45,000 টাকা নিতে পারবেন।
1,45,000। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন অবশ্যই আবার বলবো, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের চায়না গাড়ি।
আচ্ছা
তারপরে স্ক্যান নাম্বার দেওয়া অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ভাই। তারপর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।